আসসালামু আলাইকুম। বিডি ক্রিকেট আড্ডার পক্ষ থেকে আমি রকি আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আহ বাংলাদেশ ক্রিকেটারদেরকে নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে। আহ, আমরা হোয়াইট ওয়াশ হয়েছি ওয়েস্ট ইন্ডিজের কাছে। গত দুদিন আগে আমি একটি স্ট্যাটাস দিয়েছিলাম যে বাংলাদেশ হেরে গেছে তাতে কোনো আফসোস নাই। আহ এটা নিয়ে অনেকে অনেক কথা বলছেন যে ভাই আফসোস নাই, এটা কেমন কথা। দেখেন, একটা কথা বলি ভাই, সেটা হচ্ছে কি যে ভাই খেলাধুলায় তো ভাই হার জিত থাকবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই হার জিত থাকবে তাই বলে আমরা এই জিতা ম্যাচ এভাবে হেরে যাব? না, জিতা ম্যাচ হেরে যাওয়ার এভাবে হেরে যাব এটা কষ্টটা আমারও লাগে। জিতা ম্যাচ হেরে গেলে কষ্টটা আমারও লাগে। হয়তোবা আমি আমার কষ্টটা আপনাদের মতো এসে এভাবে প্রকাশ করতে পারি না। বাংলাদেশ ম্যাচ হারলে কষ্ট আমারও লাগে। তবে আমি শুধু এখানে কিছু কথা বলবো, সেটা হচ্ছে এক নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে আমরা ভাই ভালো ক্রিকেট খেলতে পারি নাই, এই কারণে আমরা ভাই ম্যাচ হারছি। সেটা কেমন? টি টোয়েন্টি ম্যাচ খেলতেছি, টি টোয়েন্টির মতো খেলতে পারিনি। টি টোয়েন্টি ম্যাচ যেভাবে খেলতে হয় আমরা ওইভাবে খেলতে পারি নাই, এই কারণে ভাই আমরা ম্যাচ হারছি। এখন টি টোয়েন্টি ফরম্যাটে আপনার ব্যাটসম্যান যারা, তারা স্ট্রাইক রোটেট করে খেলবে। এখন বলতে পারেন যে ভাই তানজিদ তামিম তো ভালো খেলছে, হ্যাঁ, পরপর দুটো ম্যাচ ফিফটি করছে, উনি তো স্ট্রাইক রোটেট করে খেলছে, তা উনি নয় খেলছে ভাই, আর বাকি প্লেয়ার বাকি প্লেয়ার তাদের কথা আপনি কি বলবেন? এটা তো ভাই একটা টিম গেম, একজন পারফর্ম করলে তো ভাই ম্যাচ জিততে পারবে না। সবাই সবার জায়গা থেকে, এগারো জন ভাই মাঠে খেলতেছে, এগারো জন প্লেয়ার মাঠে খেলতেছে, সবাই সবার জায়গা থেকে, আপনাকে সবাই সবার জায়গা থেকে মাঠে পারফর্ম করতে হবে। ওই একজন এক তানজিদ হাসান তামিম ভালো খেললো আর তাতে আমরা ম্যাচ জিতে যাব, এতটা ভাই সহজ মনে করি না। সবাই সবার জায়গা থেকে ভালো খেলতে হবে। তো সামনে জানেন আমাদের দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, হয়তো বিসিবি চিন্তা করতেছে আমাদের টিমের আর একটু ডেভেলপ করা, একটু ছড়ানো ছিটানো অগোছালো আছে। আমরা সিরিজ যে হারলাম আপনারা হয়তো বা দেখেছেন, প্রপার একজন মিডল অর্ডার ব্যাটসম্যান কিন্তু আমাদের নাই, শুধু একজন আছে, তাওহিদ হৃদয়। সাম্প্রতিক সময়ে তাওহিদ হৃদয় কিন্তু ফর্মে নাই।
তো আমাদের মিডিল অর্ডার নিয়ে আমরা খুব ভুগছি এই সিরিজে। তবে আমি গত ভিডিওতে কিন্তু পাঁচজন প্লেয়ারের নাম বলছিলাম যে তাদেরকে বিসিবি চাইলে বিবেচনা করতে পারে। তবে এটা আসলে ভাই বিসিবির সিদ্ধান্ত। ধরেন আমিও তো ভাই একজন বাংলাদেশের ফ্যান, বাংলাদেশ ক্রিকেট টিমের একজন ফ্যান। আমি আমার জায়গা থেকে ভাই আমি বলছি। এখন এই পাঁচজন প্লেয়ারের ভিতরে দুইজনকে নেবেন, তিনজনকে নেবেন, আর চারজনকে নেবেন, আর পাঁচজনকে নেবে, এটা তো ভাই বিসিবির সিদ্ধান্ত। এটা নিয়ে তো ভাই আমি আপনি তো কথা বললে আমরা বলতে পারি, সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা আমাদের ওপিনিয়ন বলতে পারি, কিন্তু এটা পুরোটা সিদ্ধান্ত নেবে বিসিবি। তবে দেখা যাক এই পাঁচজন প্লেয়ারকে সুযোগ দেয় কিনা। উম, আমাদের একজন মিডল অর্ডার ব্যাটসম্যানের যে ঘাটতি, এবং আরেকটা পয়েন্ট আমি অ্যাড করে দেবো, সেটা হচ্ছে আমাদের টি টোয়েন্টি ফরম্যাটে একজন প্রপার অলরাউন্ডারের ঘাটতি আছে। কেননা আমাদের ওই স্বীকৃত ছয়জন ব্যাটসম্যান আর পাঁচজন বোলারকে নিয়ে আমাদের সেরা ইলেভেন সাজাইতে হয়। তাহলে, তাহলে আপনারা কি বুঝলেন? তার মানে আমাদের একজন প্রপার অলরাউন্ডারের ঘাটতি আছে। দেখেন সাকিব আল হাসান, সাকিব ভাইকে নিয়ে আপনারা অনেক এই সমালোচনা করতে পারেন। সাকিব ভাই যতদিন টিমে খেলছে বাংলাদেশের হয়ে, আপনি দেখেন উনি ব্যাট করছেন, ব্যাটিং এর রোলও উনি পালন করছেন সুন্দরভাবে, বোলিং এর রোলও উনি পালন করছেন। যার কারণে আসলে বাংলাদেশ টিম না কখনো আসলে বুঝতে পারে নাই। আজকে দেখেন একজন সাকিব ভাইয়ের মতো একজন, ধরেন সাকিব ভাইয়ের মতোই হয়তো হবে বিষয়টা এমন না, তবে একজন জেনুইন একজন অলরাউন্ডার নাই টি টোয়েন্টি ফরম্যাটে, যার কারণে কিন্তু আমাদের অনেক মানে অনেক ভোগাইছে আমাদের। একজন জেনুইন অলরাউন্ডার না থাকার কারণে আমরা আমাদের কিন্তু অনেক ভোগাইছে। তবে আমি বিসিবিকে বলবো, অনুরোধ করব যে আপনারা টি টোয়েন্টি ফরম্যাটে ভালো একজন অলরাউন্ডার তৈরি করুন। আমাদের একজন অলরাউন্ডার এবং একজন জেনুইন মিডল অর্ডার ব্যাটসম্যানের ঘাটতি আছে আমাদের, যিনি দ্রুত রান তুলবে, স্ট্রাইক রোটেট করে খেলবে। তবে আশা করি এই বিষয়গুলো নিয়ে বিসিবি কাজ করবে। আমিরুল ইসলাম বুলবুল ভাই এখন খুব আগের চেয়ে ইনশাল্লাহ আরো বেটার কাজ করবে। আমিরুল ইসলাম বুলবুল ভাই অনেক কিছু প্ল্যান উনি হাতে নিয়েছেন, কাজ করবে আর ক্রিকেটকে ডেভেলপ করার জন্য। আহ এইটুকুই, আর আর তেমন কিছু বলবো না ভাই। বেশি কথা বললে আবার আবার সমস্যা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটি দেখলেন, বিডি ক্রিকেট আড্ডার পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।